নামের প্রথম অক্ষর যাদের s দিয়ে শুরু, যারা জীবনে ওঠা নামার পরেও দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে জীবনে এগিয়ে চলে, যাদের চারিত্রিক বৈশিষ্ট্য এবং ব্যবহার অন্যান্য ব্যক্তিদের তুলনায় অধিক আকর্ষণীয় হয়ে থাকে। 2025 সালের এই যে আগস্ট মাস, s নামক ব্যক্তিদের জীবনে বেশ কয়েকটি সুখবর আসবে। সেই পজিটিভ ঘটনাগুলি কী কী এবং কোন সুখবরগুলি তাদের সঙ্গে ঘটতে চলেছে সেই নিয়েই আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে অনেক অনেক স্বাগত। আশা করব পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, নামের প্রথম অক্ষর দিয়ে জ্যোতিষশাস্ত্র অনুসারে এবং নিউমেরোলজির তথ্য অনুসারে একজন ব্যক্তি সম্পর্কে প্রায় অধিকাংশ তথ্যই বলে দেওয়া সম্ভব এবং সেই সমস্ত তথ্যের ওপর নির্ভর করেই আজকের এই ভিডিওটি। যে সমস্ত দর্শকবৃন্দরা এই বিশ্বাসী নয়, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র বা নিউমেরোলজির তথ্যকে বিশ্বাস করেন না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি নয়। তর্ক নয়, বিশ্বাসে মেলায় বস্তু। যদি আপনাদের এই বিষয়ে বিশ্বাস না থাকে তাহলে ভিডিওটি আপনারা স্কিপ করে যেতে পারেন। এবং যে সমস্ত s নামক ব্যক্তিরা বর্তমানে এখনও ভিডিওটি দেখছেন তাদের জন্য বলি, আপনারা কি নানা রকম ঘাত প্রতিঘাত পেরিয়ে গেছেন, নানা রকম দুঃখ কষ্ট ওঠানামার মধ্যে দিয়ে গিয়ে এখনও ভেবে চলেছেন যে কবে আপনাদের সুখের দিন আসবে, ঠিক কোন সময়ে আপনারা নিজের জীবনে সুখ অনুভব করবেন? তাদের মনোবাঞ্ছা কি এই আগস্ট মাসে পূর্ণ হবে? তারা কিভাবে প্রকাশ করবেন এই সমাজের মাঝে? আসুন বন্ধুরা, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা জেনে নিই। প্রথমেই বলি, নামের প্রথম অক্ষর যাদের s দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তির আত্মসম্মান বোধ একটু বেশি হয়। এরা সর্বদা সকলের সাথে ভালো ব্যবহার করেন, কিন্তু কখনো যদি দেখেন এদের সামনে কোনো অন্যায় হচ্ছে কিংবা নিজের সাথেই কোনো অন্যায় কর্ম হচ্ছে, তখন কিন্তু তারা চুপ করে থাকেন না, তার তীব্র প্রতিবাদ করেন। তার জন্য কিন্তু কখনো কখনো s নামক ব্যক্তিরা খারাপ বলে প্রমাণিত হয়, আবার কখনো কখনো নানানভাবে সমালোচনারও সম্মুখীন হন। তবে এটা কিন্তু একটি ভালো একটি গুণ।
এরা সত্যবাদী প্রকৃতির হয়ে থাকে, যার ফলে তর্কের মধ্যে জড়িয়ে পড়া এদের জীবনের একটি স্বাভাবিক দিক। s নামক ব্যক্তিরা অত্যন্ত ভরসাযোগ্য মানুষ, অর্থাৎ আপনি এদের যে কোনো কাজ দিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন। তবে s নামক ব্যক্তিরা যদি কারোর ওপর ভরসা করেন, কারোর ওপর এক্সপেকটেশন রাখেন, সেটা কিন্তু তাদের পূর্ণ হয় না। এদের প্রিয় মানুষগুলোই এদের সঙ্গে প্রতারণা করে, যার ফলে কিন্তু প্রত্যেক s নামক ব্যক্তিরাই নিজের জীবনে একবার না একবার চরম আঘাত পেয়েছেন। এবার আপনাদের জানাই যে কোন 5টি শুভ ঘটনা s নামক ব্যক্তিদের সঙ্গে এই আগস্ট মাসে ঘটবে। সেই দিক থেকে প্রথমেই আপনাদের বলবো শিক্ষাগত দিকটি নিয়ে। s নামক ব্যক্তিদের এই আগস্ট মাসে শিক্ষাগত দিকে ভীষণ পজিটিভ বার্তা পাবেন। এছাড়া যে সমস্ত চাকুরিজীবী ব্যক্তি রয়েছেন তাদের চাকরিতে পদোন্নতি কিংবা নতুন যারা চাকরি খুঁজছেন তাদেরও নতুন কর্মের সুযোগ, কিংবা যারা এখনও পর্যন্ত বেকার রয়েছেন নতুন চাকরি খুঁজছেন তাদেরও নানা ধরনের বেসরকারি চাকরিতে জয়েন করার সুযোগ সুবিধা কিন্তু এই আগস্ট মাসে বর্তমান। তাই আপনারা এই দিকগুলি কিন্তু খেয়ালে রাখুন। যদি ব্যবসার দিক থেকে বলি, তাহলে ব্যবসার দিক থেকেও কিন্তু উন্নতি করার বেশ একটি প্রবণতা রয়েছে। পরিশ্রমের ফলাফল পাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে এই সম্পূর্ণ আগস্ট মাস জুড়ে এবং নতুন নতুন কাজের অফার পাওয়ার এবং ব্যবসায়িক দিক থেকে নানা রকম বড় ডিল পাওয়ারও সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। শুধু তাই নয়, আর্থিক দিকটি নিয়ে যে সমস্ত মানসিক চাপ, আর্থিক দিক থেকে উন্নতি হচ্ছে না বলে যে ভেঙে পড়েছিলেন, এমনটা ভাব কিন্তু আপনারা ধীরে ধীরে দেখবেন মানসিক দিক থেকে কমে গেছে। কারণ এই সম্পূর্ণ মাস জুড়ে আপনাদের হাতে অর্থ আসবে প্রচুর, সফলতা দেখতে পাবেন আপনাদের জীবনে। আর্থিক দিক থেকে হাতে টাকা পয়সা আসার বিশেষ পজিটিভ বার্তা রয়েছে এই মাসে। এছাড়া প্রেমের দিক থেকে বন্ধুরা, আপনাদের আবেগ বৃদ্ধি পাবে, যার ফলে আপনাদের কাছে ছোটোখাটো বাধা আসবে, কিন্তু এই ঝামেলাগুলোকে আপনাকে ম্যাচুরিটির সঙ্গে ঠিক করতে হবে। এছাড়া যে সমস্ত s নামক ব্যক্তিরা এখনও নতুন প্রেমের সন্ধান করছেন তাদের জন্য বলবো, এই আগস্ট মাসের শেষ দিকে কিন্তু আপনারা একজন প্রিয় মানুষের সঙ্গে দেখা করতে পারবেন, অর্থাৎ সাক্ষাৎ হবে। যদি আপনি চিনে নিতে পারেন তাকে এবং ধরে রাখতে পারেন, তাহলে কিন্তু সে আপনার জীবনের সর্বসময়ের সাথী হবে।
এবার যদি বলি s নামক ব্যক্তিদের স্বাস্থ্যের কথা, তাহলে বলবো এই সম্পূর্ণ আগস্ট মাসে আপনারা মানসিক দিক থেকে অত্যন্ত হ্যাপি থাকবেন। তবে ছোটোখাটো ব্যথা অর্থাৎ পায়ে ব্যথা, কোমরে ব্যথা এইগুলি আপনাদের হবে, কিন্তু তার জন্য আপনাদের সঠিকভাবে নিয়মে থাকতে হবে, সঠিকভাবে সুষম খাদ্য গ্রহণ করতে হবে। এছাড়াও s নামক ব্যক্তিদের এই আগস্ট মাসে বেশ কিছু সুখবর রয়েছে, যেমন নতুন অতিথির আগমন, এছাড়াও বেশ কিছু নতুন নতুন গিফট পাওয়ার সম্ভাবনা রয়েছে এই সম্পূর্ণ আগস্ট মাসে। আশা করি বিষয়টি বোঝাতে পারলাম। এছাড়াও যে সমস্ত ব্যক্তিরা লটারি ভাগ্য কিংবা শেয়ার মার্কেট নিয়ে ভাবেন তাদের জন্য বলি, আমি আমার দৈনিক ভাগ্যফলের ভিডিওগুলিতে প্রতিদিন কেমন আপনারা ইনভেস্ট করলে জানতে পারবেন, কতটা লাভজনক হবে সেটি জানাবো। তো আশা করব সেই ভিডিওগুলি থেকে আপনারা বুঝতে পারবেন কোন দিন কতটা ইনভেস্টমেন্ট করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আশা করব ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বন্ধুরা চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরম নিত্য প্রয়োজনীয় ভিডিও আপনার কাছে সকলের আগে পৌঁছায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।